ॐ নমস্তে পুণ্ডরীকাক্ষ নমস্তে পুরুষোত্তমম নমস্তে সর্বলোকায়াত্মনে নমস্তে ত্রিযুগ্মচক্রিণে নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভগবান শ্রী বিষ্ণুর কমল পাদপদ্মে সহস্র কোটি প্রণাম জ্ঞাপন করে আজকের একটি বিষয়ের ওপর আলোচনা রাখছি। যদিও বিষয়টি মীমাংসিত, তথাপিও অত্র অঞ্চলের তথা আমাদের নীলফামারী অঞ্চলে ইসকনের ভক্তবৃন্দর মধ্যে গুটি কয়েক ব্যক্তিবর্গ অপপ্রচার চালাচ্ছেন এবং সচরাচর ব্রাহ্মণ বিদ্বেষী এবং অশৌচ নিয়ে মীমাংসিত বিষয় নিয়েও তারা ডিবেটের আহ্বান জানিয়ে আসছিলেন। এই পরিপ্রেক্ষিতেই আমি হৃদয় চ্যাটার্জী, ইসকন আন্তর্জাতিক কৃষ্ণামৃত ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রী শ্রীল অভয়াচরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের দুইটি গ্রন্থ থেকে এই অশৌচ বিষয়ে মীমাংসিত যে উনি মত দিয়েই গিয়েছেন সেটি তুলে ধরছি এবং সেই সাথে যারা নীলফামারী অঞ্চল তথা সারা বঙ্গদেশে এবং ভারতবর্ষে যারা ইসকনের সদস্য রয়েছেন তারা এই বিষয়টি একটু ধরবেন, এই বিষয়টি একটু দেখবেন যে আপনাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রদ্ধেয় শ্রী অভয়াচরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের যদি মতদর্শন হিসাবে আপনারা প্রচার করেন, তাহলে তার যে মত আদর্শের সিদ্ধান্ত সেটি মান্যতা দেওয়া আপনাদের কর্তব্য বলে আমি মনে করি। এবং সেই সাথে আরও একটি বিষয় বলি যে, যে বিষয়টা নিয়ে মীমাংসিত সেই বিষয়গুলো নিয়ে বারবার এত সমাজের মধ্যে বিভ্রান্তি তৈরি করা আদৌ কি গুরুদেব তথা ইসকনের প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় শ্রী অভয়াচরণারবিন্দের কি ভাবমূর্তি বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকনের ভাবমূর্তির ক্ষুণ্ণর বিষয় হচ্ছে না? এটি আপনারা যারা ইসকনের সদস্য রয়েছেন তারা একটি বিবেচনা করবেন। তো চলুন আজকে দুইটি ইসকনের গ্রন্থ থেকে অশৌচ বিষয়ে যে সিদ্ধান্ত সেটি দেখে আসি। এছাড়াও ইসকনের আরও কয়েকটি বই রয়েছে, সেগুলোতেও এই বিষয়ে আলোচনা করা হয়েছে। তবে আমি সেই বইগুলো নয়, প্রধান যে বইগুলো ইসকনের প্রধান আচার্যগণ যে বইগুলো প্রণীত করেছেন সেগুলো থেকেই, তার মধ্যে এই দুটি অন্যতম। তো প্রথমটি হচ্ছে ভক্তি রসামৃত সিন্ধু, শ্রীশিল রূপ গোস্বামী কর্তৃক ভক্তি রসামৃত সিন্ধু। এটির ইংলিশ নাম হচ্ছে the nectar of deputation. এখানে দেখবেন শ্রী শ্রীল রূপ গোস্বামী বিরচিত ভক্তিরসামৃত সিন্ধু ভক্তিযোগের সম্পূর্ণ বিজ্ঞান, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা কৃষ্ণ কৃপাশীল মূর্তি শ্রী অভয়াচরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কর্তৃক রচিত the nectar of deputation গ্রন্থের অনুবাদক বঙ্গানুবাদ করেছেন তিনি। এই রূপ গোস্বামীর যে the nectar of deputation গ্রন্থের বঙ্গানুবাদ করেছেন শ্রীমৎ ভক্তিচারু স্বামী মহারাজ। তো এটি প্রকাশিত হয়েছে আমার কাছে যে এটি ভিত্তিতে গ্রন্থে পাওয়া যাবে। পাওনা ঠিকানা দিয়ে দিয়েছেন। Bhakti Vedanta Trust, ISKCON Temple, Hare Krishna Lot, Jambu, Mumbai 40049, India. তো এটির যে সম্পাদনা করেছেন ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট, বৃহৎ মৃদঙ্গ ভবন, শ্রী মায়াপুর চন্দ্র উদয় মন্দির, শ্রী মায়াপুর ধাম, জেলা নদিয়া, পশ্চিমবঙ্গ। এটি সংস্কার হচ্ছে 17তম, 17 printing, December 2016 এটি প্রকাশিত। এখানের যে ভক্তি বর্জনীয় অপরাধ পঞ্চম অধ্যায়, প্রথম খণ্ডের অষ্টম অধ্যায়ের বর্জনীয় অপরাধ, সেখানে 58 পৃষ্ঠার এই অষ্টম অধ্যায় বর্জনীয় অপরাধ, বর্জনীয় অপরাধ অষ্টম অধ্যায়। তো এখানে পঞ্চম নাম্বার যে পয়েন্ট, সেখানে পরিষ্কারভাবে শ্রী প্রভুপাদ পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে দূষিত অবস্থায় মন্দিরে প্রবেশ করা উচিত নয়। বৈদিক শাস্ত্র নির্দেশ অনুসারে পরিবারের কাহারও মৃত্যু হওয়ার পর সমস্ত পরিবারই কিছুদিনের জন্য অশুচি হয়ে যায়। ব্রাহ্মণদের জন্য এই অশৌচ অবস্থা 12 দিন থাকে, ক্ষত্রিয় এবং বৈশ্যদের জন্য 15 দিন, শূদ্রের জন্য 30 দিন। আমি আবার পড়ছি যে দূষিত অবস্থায় মন্দিরে প্রবেশ করা উচিত নয়। বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে পরিবারের কারো মৃত্যু হওয়ার পর সমস্ত পরিবারে কিছুদিনের জন্য অশুচি হয়ে যায়। ব্রাহ্মণদের জন্য এই অশৌচ অবস্থা 12 দিন থাকে, ক্ষত্রিয় ও বৈশ্যদের জন্য 15 দিন এবং শূদ্রদের জন্য 30 দিন। এখানে প্রভুপাদ পরিষ্কারভাবে বর্ণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চারি বর্ণের অশৌচ ব্যবস্থা সম্পর্কে একটি মীমাংসিত বিষয় বা মীমাংসা করেই গিয়েছেন। যদিও বৈদিক শাস্ত্র অনুসারে ব্রাহ্মণদের অশৌচ 10 দিন, ক্ষত্রিয়ের 12 দিন, বৈশ্যের 15 দিন, শূদ্রের 1 মাস, তথাপিও ক্ষত্রিয় এবং বৈশ্যদের প্রভুপাদ যদি মত যদি আমি ধরেও নেই, তথাপিও ব্রাহ্মণদের অশৌচ, ব্রাহ্মণদের জন্য অশৌচ 12 দিন, ক্ষত্রিয় এবং বৈশ্যদের 15 দিন, এটিও কিন্তু তাদের হিসাবে একই অশৌচ ব্যবস্থা হয় না। একই দিনে বা একাদশ দিবসে, দশম দিবসে সূচি এবং একাদশ 10 দিবসে অশৌচ নিবৃত্তি এবং একাদশ দিবসে সমস্ত কর্মের অধিকারী, এই বিষয়টিও সেখানে প্রভুপাদের কথার যুক্তির সাথে সেটি মীমাংসিত হয় না। এরপরে ভক্তিরসামৃত সিন্ধু প্রথম খণ্ডের অষ্টম অধ্যায়ের বর্জনীয় অপরাধের 5 নম্বর পয়েন্ট। এরপরে আরেকটি গ্রন্থ যদি আমরা দেখি, পঞ্চরাত্র প্রদীপ বিগ্রহ অর্চনা পদ্ধতি, এটি নিত্য সেবা কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রী অভয়াচরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কর্তৃক ব্যাপিত প্রবর্তিত জিবিসি শ্রী বিগ্রহ অর্চনা গবেষক মণ্ডলী দ্বারা সংকলিত। এটি প্রকাশিত ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট, বৃহৎ মৃদঙ্গ ভবন, শ্রী মায়াপুর চন্দ্র উদয় মন্দির, শ্রী মায়াপুর ধাম, জেলা নদিয়া, পশ্চিমবঙ্গ। এটি পঞ্চম প্রিন্টিং, জানুয়ারি 2018, জানুয়ারি 2018। তো এখানে যে জিবিসি শ্রী বিগ্রহ অর্চনা গবেষক মণ্ডলীদের নাম যে আছে, বর্তমান যিনি আচার্য, ইসকনের যে আচার্য তিনি শ্রীমৎ জয়পতাকা স্বামী, নাম্বার 2 শ্রীমৎ ভানু স্বামী, নাম্বার 3 শ্রীমৎ ভক্তিবিদ্যা পূর্ণ স্বামী, নাম্বার 4 শ্রীপাদ জননিবাস দাস, নাম্বার 5 শ্রীপাদ আত্মতত্ত্ব দাস, নাম্বার 6 শ্রীপাদ অষ্টরথ দাস, নাম্বার 7 শ্রীপাদ কৃষ্ণঙ্গ ক্ষেত্র দাস। এরা জিবিসি বিগ্রহ অর্চনা গবেষক মণ্ডলীর সদস্য এই 7 জন। এরা এই বইটিকে সংযোজন করেছেন বিগ্রহ অর্চনার উপর, বিগ্রহ অর্চনা করার উদ্দেশ্যে। এখানের সংযোজন সূচিপত্রের বিগ্রহ অর্চনা পদ্ধতির সেবা অপরাধ 280 পৃষ্ঠা, 280 পৃষ্ঠা, পঞ্চরাত্র প্রদীপ, পঞ্চরাত্র প্রদীপ শ্রী বিগ্রহ অর্চনা পদ্ধতি, সেবা অপরাধ, পরিবার সেবা অপরাধ, পরিহারযোগ্য অপরাধের 10 নম্বর পয়েন্টে এখানে বলছেন যে অশৌচ অবস্থায় মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। বৈদিক শাস্ত্র অনুসারে কোনো পরিবারের কেউ মারা গেলে গোটা পরিবারই অবস্থা অনুযায়ী কিছুদিনের জন্য, অবস্থা অনুযায়ী মানে যে পরিবারে জন্মগ্রহণ করেছে, যে বর্ণে জন্মগ্রহণ করেছে সেই বর্ণের অনুযায়ী অশুচি হয়ে যায়। উদাহরণস্বরূপে তিনি উদাহরণ দিয়ে দেখাচ্ছেন, পরিবারটি যদি ব্রাহ্মণ হয় তবে অশৌচকাল হবে 12 দিন, ক্ষত্রিয় কিংবা বৈশ্য হয় 15 দিন, আর শূদ্রর অশৌচকাল 30 দিন। এখানে the nectar of deputation তথা ভক্তিরসামৃত সিন্ধু বইয়ের সাথেই একই মতামত তারা দিয়েছেন, একই যে মতামত দা ভক্তিরসামৃত সিন্ধু এবং পঞ্চরাত্র প্রদীপ একই সিদ্ধান্ত দিয়েছেন। তো এখন এখানে 281 পৃষ্ঠায় 10 নম্বর পয়েন্ট। তো এখন বিষয় হচ্ছে যে শ্রীল রূপ গোস্বামী প্রণীত যে the nectar of deputation ইংলিশে, সেখানেও কিন্তু এ বিষয়টি দেওয়া আছে, আমি এটি স্ক্রিনে দিয়ে দেব। কিন্তু এখন যে মূল যে বিষয়, যে এনাদের মধ্যে ইসকনের যারা প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় শ্রী অভয়াচরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি যে সিদ্ধান্ত দিয়েছেন, তিনি কি শাস্ত্র না জেনেই এই সিদ্ধান্ত দিয়েছেন? অবশ্যই তিনি শাস্ত্র জানেন বিধায় তিনি এই সিদ্ধান্ত দিয়েছেন। তো এছাড়াও ইসকনের বর্তমান যিনি আচার্য জয়পতাকা মহারাজ শ্রদ্ধেয়, তো উনি যে সিদ্ধান্ত দিয়েছেন তিনি অবশ্যই প্রভুপাদের সিদ্ধান্তকে বাদ দিতে পারতেন, কিন্তু প্রভুপাদের সিদ্ধান্তকে তিনি বাদ দেননি, বরং প্রভুপাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের উপরেই তিনি তার সিদ্ধান্ত দিয়েছেন, বা প্রভুপাদের সিদ্ধান্তটাই তিনি সেখানে পঞ্চরাত্র প্রদীপ নামক গ্রন্থে তুলে দিয়েছেন। এখন বিবেচ্য বিষয় যে আপনারা যারা ইসকনের সদস্য, যারা ইসকনের নাম দিয়ে অত্র অঞ্চল তথা নীলফামারী সহ বিভিন্ন অঞ্চলে এরূপ প্রচারণা চালাচ্ছেন, তারা কি আদৌ প্রভুপাদের মতকে বাদ দিচ্ছেন না বা প্রভুপাদের মতের উপর কলম চালাচ্ছেন না? এই বিষয়টি জানাবেন। ওম সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলের সুখ হোক, কল্যাণ সাধন হোক, এই আশা রেখে আমি আলোচনা এখানে সমাপ্ত করছি। এবং যারা ইসকনের সদস্য আছেন তারা এই বিষয়টি একটু দেখবেন, এই প্রত্যাশা রাখছি।